নামে সুপার কাজে নয় মেটিয়াব্রুজ সুপার স্পেশালিটি হাসপাতাল। মেটিয়াব্রুজ সুপার স্পেশালিটি হাসপাতালের অবস্থা খুবই শোচনীয়।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
Garden Reach নাগরিক পরিষদের উদ্যোগে আগামী ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ বুধবার বেলা সাড়ে এগারোটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত গণ অবস্থান ও ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছে। জমায়েত হয় বারো নম্বর বাস স্ট্যান্ড, ওখান থেকে মিছিল করে অবস্থান মঞ্চে যাওয়া হয়। এরপর পাঁচজনের প্রতিনিধি দল সুপারের কাছে ডেপুটেশন জমা দেন। তাদের অভাব অভিযোগের কথা নিয়ে দীর্ঘ আলোচনা হয়। নাগরিক পরিষদ দীর্ঘদিন ধরে মেটিয়াব্রুজ সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়ে লড়াই আন্দোলন করে আসছে। এদিন নাগরিক পরিষদ কর্মী ও সাধারণ মানুষের অংশ গ্রহণ ছিল চোখে পড়ার মতো। মেটিয়াব্রুজ থেকে সাবির আলী ও মইদুল ইসলামের রিপোর্ট, আর জি এম ডট নিউজ।
তখন বলছে ঠিক আছে, মানে এরা কাজ করবে না, ওরা ভাবছে এরা
আজ নাগরিক পরিষদের পক্ষ থেকে এই আহ, বিক্ষোভ সমাবেশ, কি বলবেন?
গার্ডেন রিচের সুপার স্পেশালিটি হসপিটালের অবস্থার উন্নতির দাবিতে আমাদের আজকে ডেপুটেশন, এটা লাগাতার লড়াই চলেছে।
দু চারজন আসছে, যা হোক বলে পাঠিয়ে দেবো, ফের আগামী দিন যেভাবে চলছে চলবে। কিন্তু আমরা এভাবে চললে আমরা কিন্তু পরিষেবা পাবো না। আমরা আগামী দিন আরো বৃহত্তর আন্দোলনটাকে গড়ে তোলে যায়, যাতে এলাকার মানুষ পরিষেবা পায়, যাতে মেটিয়াবুরুজ মহেশতলার মানুষ যে স্বাস্থ্যের উপরে যে নির্ভরশীল, হসপিটালগুলো তাদের স্বাস্থ্য ব্যবস্থা নির্ভরশীল, সেই হসপিটালে মিনিমাম
স্বাস্থ্য ভবনে আমরা ডেপুটেশন দিয়েছি। আজকের এখানে আমরা চার ঘন্টা অবস্থান করলাম, সুপারকে ডেপুটেশন দিলাম। কিন্তু সুপার শুনলাম খুব একদিনে এসে খুব উদ্ধত ভাব দেখিয়েছে। আমরা বলতে চাই, আমরা তিরিশ বছরের ওপর দিয়ে লড়াই করছি। ও যতই উদ্ধত সুপার হোক, কি করে তাকে জব্দ করতে হয় সেটা আমরা জানি। নাগরিক পরিষদ সেই জ্যোতিবাবুর সময় থেকে আন্দোলন করে এসছে, মুখ্যমন্ত্রীর জায়গাতে আন্দোলন করে এসছে।
চিকিৎসা না হলে সেখানে মানুষকে বারবার হ্যারেস করার ফলে আমরা যখন সেই হ্যারেসমেন্টের ব্যাপারে জানতে যাচ্ছি, ওটা ওরা স্বীকার করছে না, এটাই আমাদের বড় দুঃখজনক।
ফলে একজন সুপারকে খুব মানে গুরুত্ব দেয় না। বেশি যদি খুব বাড়াবাড়ি করে, সুপার সুপারের বিরুদ্ধে যা যা করা ব্যবস্থা আমরা করে দেবো।
এরা স্বীকার করছে না মানুষ।
মানে আপনার আপনারা কি বৃহত্তর আন্দোলনের দিকে ইঙ্গিত করছেন?
ওখানে ওরা বলছে এদের পরিষেবা পায়। আমি নিজে বললাম যে আমি দু সপ্তাহ আগে তিন পেজের মধ্যে করে এনেছি, আপনাদের রিপোর্ট ফোনে আসবে।
অবশ্যই আমরা আন্দোলন তো করেই যাচ্ছি, লাগাতার আন্দোলন চালিয়েছি। আন্দোলনের বিভিন্ন রূপ হবে, বিভিন্ন জায়গা থাকবে, আন্দোলন আমাদের লাগাতারভাবেই চলবে, কখনই বন্ধ হবে না যতক্ষণ না এটা প্রকৃত অর্থে মানুষের চিকিৎসার জায়গা হয়ে উঠবে, ততদিন আমাদের আন্দোলন চলবে।
তিন দিন পর আমাকে বলছে আপনার ফোনে এসেছিল, তো রিপোর্টটা আমি দেখতে চাই, আপনার কাছে ফোনে এসেছিল, আপনি পেশেন্ট কেন অন্তত লিখুন। নেগেটিভ কি পজিটিভ বলছে ফোনে। তখন আমাকে বললো আপনি লিখিত মানে অভিযোগ করে থাকবেন যারা সেখানে জেরক্স করবেন, ওখানে ডকুমেন্ট করবেন,
দেখা যাচ্ছে রেফার নিয়ে একটা সমস্যা দেখা যাচ্ছে, আপনি কি বলবেন রেফার?
না, এটা আমরা নাগরিক পরিষদের পক্ষ থেকে আজকেও যে ডেপুটেশন দিলাম, তাতে আমরা স্পষ্টতভাবে লিখে দিয়েছি যে এই হাসপাতালে যে সমস্ত চিকিৎসকদের মানে রুগীদের চিকিৎসা হবে না, তাদেরকে আপনারা যেখানে পাঠাচ্ছেন সেখানে বেড আছে কি না, এইটা আপনাকে মানে নির্দিষ্টভাবে জানতে হবে।
সবই একটা আমাদের আগামী দিনের লড়াই, দীর্ঘদিনের লড়াই, এদের বিরুদ্ধে আমাদের মানে একদম লড়াইয়ের মানে চরম পর্যায়ে পৌঁছাতে হবে, তবে এরা কাজ করবে। এটা আমাদের গরু ছাগল মনে হচ্ছে। আমরা একটা সংগঠন চল্লিশ বছর ধরে সেই সংগঠনের একটা মান মর্যাদা আমরা দরজায় না পড়ে বলছে দুজনে আসবে, এদেরকে আমরা সেইভাবে মানে আমরা দেখাইনি আমাদের শক্তিটা।
আর দ্বিতীয় বিষয় হলো যে গরিব মানুষরা এখানে চিকিৎসা করতে আসে, তাদের নিয়ে যাওয়া, তাদের অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা, এই সমস্ত বিষয়টা আপনাদের দেখতে হবে।
আমরা আরো অনেক সরকারের সাথে লড়েছি, এরা ভাবছে এরা আর কি করবে, নন পলিটিক্যাল অর্গানাইজ, আমরা কি করতে
ফলে ওনারা যদি না দেখেন তাহলে আমাদের বৃহত্তর আন্দোলন হবে, এটা স্বাভাবিক ব্যাপার।
এখানে আরেকটি সমস্যা দে- শোনা যাচ্ছে, অভিযোগ যেটা, যে এখান থেকে রেফার না নিয়ে গেলে পেশেন্টকে দেখতে যাচ্ছে না, এটা নিয়ে আপনি কি বলবেন?
পারি একবার দেখাবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
না, এক নম্বর হলো যে এমনি নিয়ম যেটা হলো সরকারি হাসপাতাল থেকে রেফার একটা লিখিয়ে নিয়ে অন্য হাসপাতালে রেফার সরকারি হাসপাতালে দেখে।
এতক্ষণ ডেপুটেশনের ব্যাপারে আপনাদের সামনে আমাদের সংগঠনের যুগ্ম সম্পাদক চিত্তরঞ্জন মোল্লা তার অভিজ্ঞতা রাখলেন।
এখন যদি অন্যত্র দেখে তার প্রবলেমটা হয় না। ফলে এনাদেরও একটা দায়িত্ব থাকে যে হাসপাতালে আমার পুরো চিকিৎসা করতে পারছি না, সেই জন্য আমি রেফার করছি, এইটা অবশ্যই এনাদের লিখে দেওয়া উচিত।
আপনারা বুঝতেই পারছেন যে এরা সহজে কিছু করার নয়। যাই হোক, এরপরে আমাদের সামনে বক্তব্য রাখবেন।
ওকে বুঝবে আমরা কি।
হ্যাঁ, পরিষ্কার বলে কি দুব্বো গজিয়ে দেবো, ওইখান থেকেই আটকে দেবো, ঢুকতে দেবো না হাসপাতালের মধ্যে। জানি না কার মাধ্যমে খবর দেবেন, দিয়ে দিতে পারেন, আমার নামটা নিতে পারেন। আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি, আন্দোলন করার জন্য বহুবার জেলে গেছি, ওটা আমরা অত চিন্তা ভাবনা করি না। ওই যদি আমি বলেছিলাম খবর দিলি না কেন, দেখতাম কি তোকে একজন যায় না পাঁচজন যায়। ও সুপার একদিনে এসে ওর কোথায় কি আরটিআই করবে, কেন আরটিআই করবে কেন, গাড়ির নিচের লোক, এ কি ওর বাপের জায়গা নাকি আরটিআই করবো আমরা? ওকে এসে বলতে হবে পরের মিটিং এ হাসপাতালের কি কি ডেভেলপমেন্ট করেছো, নাইলে যাও বাড়ি চলে যাও, তোমাকে এখানে আবার ঢুকতে দেবো না। সাফ কথা বলে দিচ্ছি, এই কথা কোনোদিন আমরা বাড়তি কথা বলি না, কারোর বিরুদ্ধে বাড়তি কথা বলি না। কথা যখন বলবো সেই কথাটাই চালু করে দেবো, এটা খুব সাবধান। প্রথম দিন এসছে, জানে না, মেটিয়াব্রুজকে চেনে না, গার্ডেন নাগরিক পরিষদকে চেনে না, কোনো খোঁজ খবর রাখে না। আমাদের যে প্রতিনিধিরা গেছিল, আমরা ঠিক করেছিলাম আমাদের তরুণ প্রতিনিধিরা আজ যাবে, আমরা কেউ যাবো না, নতুন এসছে, বকে তো লাভ নেই, জানেই না কিছু। কিন্তু এই যদি ওর আচরণ হয় তাহলে কিন্তু ছ মাসের মধ্যে ব্যাক টু হোম করে দেবো, এটা ঘোষণা করে দিলাম। যা যা কেস কামারি করতে হয় কেস কামারি করে নিতে পারে। এসছো সুপার হয়ে মানুষের জন্য দেখবে, মানুষের চিকিৎসা করবে, মানুষের প্রতি কোন রকম দুর্ব্যবহার চলবে না, মানুষকে কোন রকম ভাবে ক্ষতিগ্রস্ত করা চলবে না। ক্ষতিগ্রস্ত করলে প্রতিটা জায়গায় কিন্তু আমরা পাল্টা দিয়ে দেবো। এই মঞ্চ থেকে প্রকাশ্যভাবে ঘোষণা করে দিলাম। উনিশশো উননব্বই সালে রাইটার্স বিল্ডিং এ প্রশান্ত সুর বলেছিলেন, গার্ডেন রিচে হাসপাতাল হবে না, ঘোড়ার ডিম হবে। মুহূর্তের মধ্যে গার্ডেন রিচ আটচল্লিশ ঘন্টার জন্য বন্ধ করে দিয়েছিলাম। রাইটার সমস্ত পুলিশ অফিসারদের গার্ডেন রিচে আসা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে জ্যোতিবাবু মিটিং করে সেই ফয়সলা করে। টানা লড়াই চালাচ্ছি গার্ডেন রিচ হাসপাতাল আন্দোলনের জন্য। আন্দোলন করেছিলাম, চুল কাঁচা ছিল, এখন চুল পেকে গেছে সব। ফলে অত কিন্তু নরম ফরম স্বভাবের আমরা নই। এমনিতে ভদ্র আচরণ করি, কারোর সাথে খারাপ আচরণ করি না। আমরা আমাদের দাবি ধৈর্য ধরে বলি, লোকে যাতে কথা শুনে বলি, তার মানে কিন্তু অত নরম স্বভাবের আমার লোক নই। বদ খারাপ ব্যবহার করলে সেখানে আমরা ভদ্র ব্যবহার করি না, সেখানে আমরা খারাপ ব্যবহারই করি। তাতে যা ইচ্ছা হবে ব্যাপারটা আমরা বুঝে নেব।
ধন্যবাদ।
तुम तो हमको ये सेवा नहीं दे सकता है, तो हम क्या क्या करेगा? हमको एम्बुलेंस देके भेजो, वो एम्बुलेंस तुम इंतजाम करो, वो एम्बुलेंस के पैसा तुम दो। ये हम लोग का सवाल। जना का मगी रास्ता में दम तोड़ दे। ये जब जिसका देखा था ज्योति बाबू का सरकार चालीस साल पहले ये अस्पताल नहीं करने वाला था, तब तब अड़तालीस घंटे का बंद हुआ था। वो हालात हम लोग कभी अभी करने नहीं चाहते, क्योंकि दो हज़ार ग्यारह में नया सरकार आके एक तो आलीशान बिल्डिंग बना, बिल्डिंग में वो डिपार्टमेंट का नाम भी है, लेकिन काम कम है। खाली वो लोग बोलता है डॉक्टर नहीं है। अरे डॉक्टर का सवाल इंतजाम करने का जिम्मेदारी की नागरिक परिषद का है, এটা কি আমাদের দায়িত্ব? তোমরা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দেবে না, তোমরা ডাক্তারকে পাঠাবে না, অথচ ডাক্তারের নাম রেখে এখান থেকে ডাক্তার তুলে নিয়ে চলে যাবে, এ কেসা হলো? এ তো নেই যায়।
तो क्या लिखूं, लिखूं तो क्या लिखूं, दिल मेरा मदहोश है और कलम मेरा खामोश है। इस तरीके का हमारी मौजूदा जो यहाँ हॉस्पिटल के इंतजामिया है उनकी सोच है। आपको मालूम होना चाहिए कि यहाँ पे जो इमरजेंसी में ट्रीटमेंट होता है, अगर कोई डॉक्टर यूको लिख दिया या अल्ट्रासोनोग्राफी लिख दिया तो जो लोग वहां मौजूद रहते हैं वो डॉक्टर से भी ऊपर है। नहीं नहीं नहीं, ये ये एक्सरे, ये ट्रीटमेंट ये अभी नहीं, इमरजेंसी में हो, नहीं होता है, ये आउटडोर से होता है। तो डॉक्टर के ऊपर में भी यहाँ के एक डॉक्टर है जो उनको डायरेक्शन देते हैं कि एक डॉक्टर अपना खुल करके के ट्रीटमेंट भी नहीं कर सकता।
सभी को मेरा नमस्कार। जैसा कि अभी आपने हमारे प्रेसिडेंट रविंद्र के जुबानी आपने सुना कि Garden Reach General Super Hospital और Garden Reach General State Hospital दो ब्लॉक के नाम पे हॉस्पिटल रखा गया और रखने वाला और रखने वाले सरकारी महकमे के लोग।
एक हॉस्पिटल को मुकम्मल तरीके से चालू भी नहीं किया और दूसरा जो सुपर स्पेशलिस्ट हॉस्पिटल जो चालू किया उसमें भी मुकम्मल तरीके से जो गार्डन रीच मेटियाब्रुज के गरीब लोगों को जो ट्रीटमेंट मिलना चाहिए वो इंतजाम इसके अंदर में नहीं है। माचिस का डब्बा के तरह खोल गार्डन रीच मेटियाब्रुज के लोगों को लॉलीपॉप दिला दे दिया है।
अस्पताल को मुकम्मल बनाने का मांग पर ही ये लड़ाई जारी है और जारी रहेगा। नागरिक परिषद लड़ाई का जंग का मैदान को भी छोड़ा नहीं, छोड़ेगा नहीं। हाँ, बोलना पड़ता है वो अस्पतालों को पहले तो उनको कांटेक्ट करना पड़ेगा, पहले उसको साथ बात करना पड़ेगा ये उधर बिस्तर खाली है कि नहीं। बातचीत का ऊपर अभी चल रहा, लेकिन कब तक ये बातचीत का ऊपर चल रहेगा ये हम लोग छोड़ेगा नहीं, क्योंकि इकतालीस साल पहले का अस्पताल के मांग पर ये नागरिक परिषद पैदा हुआ था। वही वक्त नागरिक परिषद ने वादा किया था जब तक अस्पताल मुकम्मल अस्पताल नहीं बनेगा तब तक ये लड़ाई जारी रहेगा।
আপনি কি আপনার ব্যবসার জন্য আকর্ষণীয় digital standee, banner, poster, signboard, digital board বানাতে চাইছেন? তাহলে আজই যোগাযোগ করুন ডিজিটাল হাবের সঙ্গে। আমাদের সঙ্গে কাজ করলে পাবেন প্রফেশনাল ডিজাইন, দৃষ্টিনন্দন আউটপুট এবং ব্যবসার জন্য উপযুক্ত সমাধান। আমাদের মাধ্যমে আপনারা আপনাদের দোকান, শোরুমকে আরও আকর্ষণীয় করে তুলুন আর পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। তাই দেরি না করে আজই বুক করুন। যোগাযোগ নম্বর মেটিয়াব্রুজ কারবালা মোড়ের কাছে, phone number seven double zero three zero four seven double four seven এই নাম্বারে। ডিজিটাল হাব, আপনার ব্যবসার ডিজিটাল সমাধানের সেরা ঠিকানা।